আপনারা সবাই কিন্তু কম বেশি অনলাইনে ট্রানজ্যাকশন করেন, যেরকম PhonePe, Google Pay অথবা পেটিএম। আপনি যখন কাউকে টাকা পাঠান তখন অনেক সময় কিন্তু ভুলবশত অন্য কোনো নম্বরে টাকাটি পাঠিয়ে দেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, কি করে সেই টাকাটি আপনারা ফেরত পাবেন? অনেক সময় দেখা যায় সেই ব্যক্তিকে যখন আপনি কল করেন সে কিন্তু আপনি টাকাটি ফেরত দিতে চায় না, অথবা অনেক সময় সে কিন্তু আপনার ফোনটি রিসিভ করে না। তো সেক্ষেত্রে আপনি ফোনের স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে কল করে আপনি কিন্তু একটি কমপ্লেন করতে পারেন, অথবা আপনাদের ফোন থেকে যে ক্রোম যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ বারে ক্লিক করে লিখবেন NPCI NPCI লিখে সার্চ করবেন। তারপর ফার্স্টে যে এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ আপনাদের নিয়ে আসবে। এখান থেকে উপরের দিকে যে থ্রি লাইন চিহ্নটি দেখতে পাচ্ছেন এই লেখাটির উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কাস্টমার এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন UPI complaint এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এই ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন, জাস্ট এখান থেকে আপনারা ট্রানজ্যাকশনটি সিলেক্ট করে রাখবেন। তারপর নিচের দিকে অ্যারো চিহ্নটির উপর ক্লিক করবেন। এখান থেকে পার্সেন্ট টু পার্সেন্ট এই লেখাটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন টাইপ অফ ইস্যু, এই জাস্ট এই অ্যারো চিহ্নটির উপর ক্লিক করে এখান থেকে আপনারা incorrectly transfer to another account এই লেখাটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে কমেন্টে আপনারা কিছু লিখতে পারেন। তারপর এখানে দেখতে পারেন ট্রানজ্যাকশন আইডি, আপনি যে ব্যক্তিকে আপনার ফোন থেকে টাকাটি পাঠিয়েছেন যে নম্বরে, সেই নম্বরের উপরে দেখতে পারবেন ট্রানজ্যাকশন আইডি বলে 12 ডিজিটের একটি নম্বর আছে। আপনারা ওই নম্বরটি কপি করে জাস্ট এখানে পেস্ট করে বসিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন ডেট অফ ট্রানজ্যাকশন, আপনি কোন ডেটে টাকাটি পাঠিয়েছেন সেই ডেটটি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন নেম, ব্যাংক নেম, আপনারা আপনার যে ব্যাংক থেকে টাকাটি পাঠিয়েছেন আপনার কী ব্যাংক, সেই ব্যাংকের নামটি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন কত টাকা, আপনার কত টাকা কত পয়সা এটি এখানে বসিয়ে তারপর আপনাদের একটি ইমেল নম্বর বসিয়ে দেবেন। এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে ইমেল আইডি দেওয়া আছে, আপনার একটি ইমেল আইডি এখানে বসিয়ে জাস্ট এর নিচের দিকে সাবমিটে ক্লিক করে দেবেন। তা আপনি যদি এখান থেকে এই কমপ্লেনটি রেজিস্টার করেন কিছুদিনের মধ্যে হয়তো আপনি টাকাটি ফেরত পেয়েও যেতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি আপনার ফোনে সেভ করে রাখুন, পরবর্তীতে কিন্তু আপনার অনেক কাজে আসতে পারে। That's it.